মানুষের প্রতি হিংসা বিদ্বেষ আপনার ভিতর থেকে আপনি তখনই বের করতে পারবেন যখন আপনি মানুষকে ভালোবাসতে পারবেন, বিশ্বাস করতে পারবেন। হিংসা করে হয়তো বা অন্য কারো ক্ষতি করা যায়, কিন্তু কখনো নিজের উন্নতি করা যায় না। আপনাকে মানুষ তখনই হিংসা করবে যখন আপনি সফলতার দরজায় গিয়ে দাঁড়াতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই যে ভিডিও ফুটেজটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কিছুদিন আগের। কারণ হচ্ছে এই যে ওয়ার্ড্রোবটা, ওটা কিন্তু আমার বাসায় বর্তমানে নেই। ওটা একটু সমস্যার কারণে ওটাকে আবারও ঝালাই করতে পাঠিয়েছি। কি আর বলবো, তো অনেক বিশ্বাস করে মানুষকে দিয়ে কাজ করালে যেটা হয় আর কি। তো আমার ওয়ার্ড্রোবটা যেহেতু তারা আবারও নিয়ে গেছে, আমি জানি না আমার ওয়ার্ড্রোবটা ওইভাবে আসবে কি না, নাকি ওর মধ্যে কোনো চেঞ্জ আসবে। তো যাই হোক, কিছু করার নেই। তো মোটামুটি ঘরের কিছু কাজ অফ ক্যামেরাতে করে নিয়েছি। তো দুপুরে রান্নায় চলে এসেছি। তো তাইফের বাবা আজকে বাজারটা করতে করতে অনেকটাই লেট করে ফেলেছে। তো বাজার থেকে এখানে কিছু মাছ, পাবদা মাছ নিয়ে এসেছে, আর টুকিটাকি বাজার ছিল, তো সেগুলোকে গুছিয়ে নিব। আর আজকে এই রান্নাটা আর করবো না, এটাকে মোটামুটি একটু গুছিয়ে ফ্রিজে রেখে দিব। কারণ আমি দুপুরে যে রান্নাটা করব সেটা অলরেডি আমার গুছানো হয়ে গিয়েছে। তো ওখানে বাজারগুলোকে মোটামুটি একটু সেট আপ করে তারপর হচ্ছে এই যে পাতিলটা দেখতে পাচ্ছেন না, এই পাতিলটা হচ্ছে আমার বাসায় যখন গেস্ট ছিল কিছুদিন আগে, তখন কিছুদিন আগে বলতে রমজান মাসের দিকে হবে, তো ওই টাইমটাতে আমি ব্যস্ততার কারণে অনেক কাজই খুব তাড়াহুড়ো করেই করেছি, যার কারণে আমার পাতিলের বারোটা বেজে গেছে। তো এই যে পাতিলের ভিতরটা, এই পাতিলটায় সাধারণত আমি করি কি যে গরম পানি করেই থাকি, যে কোনো কারণে, কোনো রান্নার কাজে বা কোনো কারণে গরম পানি করা হয়। তো এই জন্য পাতিলের ভিতরটা কিন্তু অনেকটাই ময়লা জমে গেছে বা দাগ বসে গেছে, পানির দাগ। তো আমরা কিন্তু সাধারণত রান্না করতে গেলে এই পাতিলেই রান্নাটা রেখে দিই রান্না করার পরে। তো রান্না করার পরে যদি আমরা পাতিল থেকে খাবারটা নামিয়ে নিই তাহলে কিন্তু ওই হলুদের মরিচের দাগটা কিন্তু পাতিলে বসে যায় না।
আর এত বড় বড় পাতিল তো, এটাতে দেখা যায় আমি তেমন একটা রান্নাও করি না, যেহেতু বাসায় লোকজন খুবই কম, এই জন্য আমার এগুলো পাতিল প্রয়োজন হয় না। তো এই জন্য আজকে একটু প্রয়োজন ছিল, যার কারণে নামানোর পরে দেখি আমার পাতিলের অবস্থাটা খুবই খারাপ। তো আমি এখানে করছি কি যে বল সাবান ভিজিয়ে রাখছিলাম। বল সাবান বলতে যেটা কাপড় কাচার জন্য আমরা ব্যবহার করে থাকি, তো সেই সাবানটা ভিজিয়ে রাখছিলাম। তো ওটা দিয়েই কিন্তু আমি পাতিলটাকে বেশ সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। বিম সাবান দিয়ে পাতিল পরিষ্কারের থেকে এই কাপড় কাচা যে সাবানগুলো থাকে, এটা কিন্তু এক্সট্রা আমাদের বাসায় অনেকটাই অবশিষ্ট থেকে যায়। তো সেই পাতিলটা কিন্তু সেই সাবান দিয়েই কিন্তু একদম পরিষ্কার করে নিয়েছি, একদম কিন্তু ঝকঝকে হয়ে গেছে। মাত্র পাঁচটা মিনিট সময় দিলেই কিন্তু আমাদের রান্নাঘরের অনেক কিছুই, রান্নাঘরের কেন ঘরের অনেক জায়গায় কিন্তু আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি। তো অনেক আপুরাই আছেন যারা এখনও দস্তার কড়াই এগুলো ব্যবহার করেন না, তো অনেকেই আছেন ননস্টিকের পাতিলেই রান্না করেন। তো আমিও ভাবছি একটু একটু করে আমিও এই দস্তার কড়াইগুলোকে অ্যাভয়েড করব, কারণ আমার কাছে ননস্টিকের পাতিলের রান্না অনেক বেশি ভালো মনে হয়, আর সেগুলো পরিষ্কার করার ঝামেলাটাও এরকম থাকে না। প্রথমে পাতিলটা কীরকম ছিল, এখন কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। যেহেতু রান্না চাপাবো দুপুরের, এই জন্য আর সময় দিলাম না, হয়তো বা আরও সময় দিলে আরও পরিষ্কার হতো। তো ওখানে পাতিলটাকে মোটামুটি পরিষ্কার করে রেখে আরও কিছু কাজ করেছি, সেগুলো আর ক্যামেরাবন্দি করিনি। তো এখানে হচ্ছে দুপুরে রান্নায় চলে এসেছি। তো যেহেতু আজকে যে বাজার নিয়ে এসেছিল সেটা যেহেতু রান্না করব না, তো সেগুলো ফ্রিজে তুলে রেখেছি। আর আজকে হচ্ছে এখানে কলমি শাক রান্না করব চিংড়ি মাছ দিয়ে। আমাদের বাসায় নর্মালি কলমি শাকটাকে কুচি করে ভেজে খাওয়া হয়, তবে আজকে যেহেতু এই কলমি শাক আর হচ্ছে সাথে মাছ আছে সেটা ভাজি করব। তো ভাবছি সব কিছু ভাজি করা হলে বাচ্চাদের খেতে একটা সমস্যা হবে, যেহেতু ঝোল তরকারি কিছু থাকছে না, সেই জন্য এখানে কলমি শাকটাকে কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি। যারা এইমাত্র আমার ভিডিও দেখা শুরু করেছেন কিন্তু ছোট্ট একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। যারা lifestyle চ্যানেলের ভিডিও দেখতে পছন্দ করেন, আমার চ্যানেলটা যেহেতু খুব ছোট, খুব অল্প সংখ্যক ভিডিও এখানে আমি আপলোড করেছি, আপনারা চাইলে সে ভিডিওগুলো একবার ঘুরে আসতে পারেন। সেখানে ইউটিউব সম্পর্কে ছোট বড় কিছু টিপস দেওয়া আছে, হয়তোবা ছোট ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটরদের সেগুলো দেখে কিছুটা উপকৃত হতেও পারেন। আর সেই থেকে যদি কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তো ওখানে কলমি শাকটা হতে থাক, আর এখানে আমি মাছটাকে হালকা একটু ফ্রাই প্যানে ভেজে নিচ্ছি।
এই মাছটাকে কে কোন নামে চিনেন আমি জানি না, তবে বরিশালের ভাষায় এই মাছটার নাম যেটা বলে আমি সেটা বলতে চাই না, কারণ হয়তোবা অনেক আপুরা সেটা শুনে হাসি ঠাট্টা করতে পারেন। তো আমি চেয়েছিলাম কি যে মাছটাকে একদম ভুনা করে ফেলবো। তো তাইফের বাবা এসে বলল কি যে না ভুনা না, তুমি এই মাছটার সাথে একটু আলু অ্যাড করে দাও, তো মাখো মাখো করে রান্না করো। তো পরে আমি বললাম দেখো যদি এটা মাখো মাখো করে রান্না করি তাহলে আমি শাকটাও কেন আজকে রান্না করলাম, শাকটা তো আমি ভাজি করলেই পারতাম, কারণ কলমি শাকটা আমার কাছে রান্নার থেকে ভাজি খেতেই বেশি ভালো লাগে। তো যাই হোক, যেহেতু আবদার করেছে যে মাখো মাখো করে একটু রান্না করতে, তো এই জন্য আর কোনো কিছু বলতে গেলাম না। তো ওখানে মোটামুটি একটু ভেজে তারপর কিন্তু তুলে নিয়েছি। আর এখানে কিন্তু মাছটা বসিয়ে দিব এখন। সংসারের এই যে কাজগুলো মেয়েদের, সকালে ঘুম থেকে উঠে ঘর পরিষ্কার, বিছনা, তারপরে নাস্তা, ছেলেদের পড়াশোনা, রান্না বান্না, সংসারে সেই সকাল থেকে রাত পর্যন্ত প্রতিদিন একই কাজ করতে করতে আমার একটা সময় কি মনে হয় জানেন, মনে হয় আমি এই একই নিয়মে চলতে চলতে হয়তো বা পাগল হয়ে যাব। তো কী আর করার, পাগল হই আর যাই হই, কাজ তো আর চেঞ্জ করা যাবে না, সংসার মানেই তো এইসব কাজ নিয়েই থাকতে হবে, আর এর বাইরে কখনো চলতেও পারবো না। তবে কিছু মেয়েরা আছে যারা চাকরিজীবী, তারাও দেখা যায় কি কোনো একটা পর্যায়ে এসে কিন্তু সেই কিচেন ঘরটাই সামলাতে হয়, কারণ মেয়েদের নামের সাথে কিচেন ঘরটা সবসময় অ্যাডই থাকে। তো যতই বিরক্ত হই বা কাজ করতে করতে পাগল হয়ে যাই, তো তারপরেও কিন্তু এই কাজগুলোকে এড়িয়ে চলতে পারবো না। আমি যতই এড়িয়ে যাই না কেন, কাজ কিন্তু আমাকে এড়িয়ে যেতে দিবে না, সেই পিছনেই পড়ে থাকবে। তো ওখানে মশলাটাকে কষাচ্ছি, আর সেই ফাঁকে এদিকে কিন্তু শাকটাও প্রায় হয়ে আসছে। যেহেতু কলমি শাক এই জন্য হতে একটু বেশি সময় নেয়। তবে আমি চাইনি যে কলমি শাকটা রান্না করব, আমি সবসময় কলমি শাকটাকে ভাজি করেই খাই। তবে আজকে একটু রান্নার হেরফের হয়ে গেছে, যার কারণে শাকটা রান্না করতে হলো। তো এখানে মশলাটা কষিয়ে নিচ্ছি। আমি মশলা সবসময় বেশি করেই কষাই, দেখা যায় পানি দিয়ে দুই একবার কষিয়ে নিই, কারণ একটা যে কোনো তরকারি আপনি মশলাটাকে যত বেশি কষাবেন মশলার উপরেই কিন্তু আপনার খাবারের টেস্ট নির্ভর করে। তো যতবার কষাবেন দেখা যাবে এর যে একটা মশলা, মশলার যে একটা ঘ্রাণ থাকে আলাদা করে, সেই স্মেলটা কিন্তু থাকবে না। হলুদ মরিচের যে একটা ঘ্রাণ থাকে, অনেকে দেখা যায় অল্প পানি দিয়ে মশলা কষিয়ে কিন্তু ঝটপট রান্না করে। তো আমি সেই ধরনের খাবার খেতেও পারি না, সেই রকম রান্না আমি করিও না। তো এখানে মোটামুটি আলুটাকে কিন্তু দিয়ে দিয়েছি, আর আমি কিন্তু অফ ক্যামেরাতে মশলাটাকে আরও কষিয়ে নিয়েছিলাম। আর সেই সব কিছু যদি আপনাদের সাথে আমি শেয়ার করে করতে যাই, আমার ভিডিও লেন্থটা অনেক বেশি বড় হয়ে যাবে আর আমার আপুদের দেখতে অনেক বেশি কষ্ট হবে।
আমরা ইউটিউবে যারা কাজ করি, আমাদের সব থেকে আমি মনে করি ধৈর্যের একটা কাজ হচ্ছে কারো ভিডিও দেখা, কারণ একটার পর একটা ভিডিও অন করে দেখতে দেখতে মাথা নষ্ট হয়ে যাওয়ার মতন অবস্থা। কি আর করার, এখানে ধৈর্য নিয়েই থাকতে হবে। যারা ধৈর্য নিয়ে থাকতে পারবে হয়তোবা তাদের কপালে এখানে সাফল্যতা আছে আর কি। তো আমি ওখানে মোটামুটি একটু ঝোল দিয়ে তারপর হচ্ছে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। তবে রান্না যখন করছিলাম ভাবছিলাম কেমন না কেমন হবে, তবে আজকে মাছটা মোটামুটি একটু তরতাজা ছিল। অনেক সময় দেখা যায় কি যে বাজার থেকে মাছ নিয়ে আসলে সেগুলো কিন্তু ভালো থাকে না, তো তার মধ্যে কোনো ধরনের সবজিও অ্যাড করা যায় না। তো আজকে মোটামুটি মাছটা ভালো ছিল। আর ভাবছি আলু দিয়েছি যেহেতু রান্না কেমন না কেমন হয়, তারপরেও মাশাআল্লাহ খেতে কিন্তু ভালোই লেগেছিল। তো এখানে মাছটা হতে থাক, আর এদিকে কিন্তু আমার শাকটা হয়ে গিয়েছে। শাকটা হতে কিন্তু অনেকটা সময় নিয়েছে, কারণ কলমি শাক যেহেতু, আর কলমি শাকটা আমি রান্না করছি মনে হয় যে অনেক আগে, আর অনেক দিন পরেই আজকে এই রান্না করলাম। তবে শাকটা যেহেতু অনেক দিন পরে রান্না করেছি, আমার আমার কাছে খেতেও ভালোই লেগেছিল। মাঝে মাঝে এরকম রান্নার একটু চেঞ্জ করাটাও দরকার। এখানে কিন্তু আমার মাছটাও হয়ে গিয়েছে মোটামুটি, একটু ঝোল রাখতে বলছে সেটুকুই রাখবো আর কি। অনেক সময় কিন্তু আমরা ইলিশ মাছও দেখবেন এরকম মোটামুটি অল্প একটু আলু দিয়ে যদি মাখো মাখো করে রান্না করি, সেটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। সব সময় এক ধরনের রেসিপি আর এক রকমের রান্নার এক ধরনের রান্না কিন্তু খেতেও ভালো লাগে না। মাঝে মাঝে রান্নার ভিতরে নিজে ইচ্ছাকৃত করে যদি একটু চেঞ্জ নিয়ে আসেন, তাহলে দেখবেন কি আপনার খাবারের প্রতি চাহিদাটা কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। তো এই তো আমার দুপুরের রান্নাবান্না একদম শেষ হয়ে গেছে। তো রান্নাবান্নার পরে তখন দেখলাম যে ছেলে তার বাবার সাথে বেশ ভালোই খেলাধুলায় মেতেছে। তো পরে ভাবছি এই যে কাজটা রান্নাঘর পরিষ্কার রান্নার শেষে, এটা যদি আমি এই ফাঁকে একটু সেরে ফেলি গোসলের আগে, তাহলে কিন্তু পরবর্তী সময়ে আমার কাজটা বেশি বাড়বে না। আর এমনিতেও রান্নার পরেই যদি আপনি কাজটা একটু সাথে সাথে করে ফেলেন, এই যে কিচেনের পরিষ্কারের ব্যাপারটা, তাহলে কিন্তু দেখা যায় রাত্রে কিংবা পরের দিন সকালে অনেক কাজ একসাথে জমা হয় না। তো আমি দুপুরে রান্নার পরে কিন্তু এই কাজটা মাঝে মাঝে করে থাকি, আবার মাঝে মাঝে সন্ধ্যার পরে। তবে যেহেতু সন্ধ্যার পরে ছেলেকে নিয়ে পড়তে বসতে হয়, এই জন্য দেখা যায় পরের দিন সকালবেলা অনেকগুলো কাজ আমার একসাথে হয়ে যায়, যেটা করতে গেলে আমার মাথা নষ্ট হয়ে যায়। তো এই জন্য ভাবছি যেহেতু ছেলে তার বাবার সাথে খেলায় মেতেছে, সেই ফাঁকে আমি বসে থাকি কি করব। আর মেয়েদের বসার কোনো জায়গা নাই, দেখবেন যে আপনি চোখের সামনে কাজ থাকলে আপনি কখনোই বসতে পারবেন না।
এই যে দেয়ালগুলো দেখতে পাচ্ছেন না, যখন কোনো ফ্রাই করবেন, কোনো ভাজি, কোনো কিছু করতে যাবেন ভাজাভুজি, তখনই কিন্তু দেয়ালগুলোতে এত পরিমাণে তেল মশলা ছিটে নষ্ট হয়ে যায় যে দৈনিক যদি সাথে সাথে সেই কাজটা না করা হয় তাহলে পরবর্তী সময়ে সেই কাজটা করতে পাঁচ মিনিটের জায়গায় আধা ঘন্টা লেগে যাবে। তো এই জানালা পরিষ্কার, গ্লাস পরিষ্কার, এগুলো মাঝে মাঝে আমার খালাকে দিয়ে করিয়ে থাকি, তারপরেও আজকে করলাম আর কি। তো এই তো ছিল আমার আজকের ব্লগ। আশা করছি আমার আপুদের কাছে আমার ব্লগটি ভালো লাগবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।